বিএনপির ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে তৃণমূল নেতাকর্মীদের ধারে ধারে যাচ্ছেন বিএনপি নেতা অ্যাডভোকেট মাইনউদ্দিন ভূঁইয়া মহিন। তিনি ছাত্রজীবন থেকে শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার আদর্শে আগামীর দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। অ্যাডভোকেট মাইনউদ্দিন ভূঁইয়া মহিন কুমিল্লা ১০, নাঙ্গলকোট ও লালমাই আসনে বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে নির্বাচনে লড়াই করতে চান। অ্যাডভোকেট মাইনউদ্দিন ভূঁইয়া মহিন বলেন, ছাত্রজীবন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আছি এবং থাকব। এ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে কাজ করে যাব ইনশাআল্লাহ। দলকে ভালোবাসি, দলের সিদ্ধান্ত মেনে নিব। স্থানীয়রা জানান, অ্যাডভোকেট মাইনউদ্দিন ভূঁইয়া মহিন এলাকায় সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। বিএনপিকে ভালোবেসে তিনি দলীয় কর্মসূচি বাস্তবায়ন করতে সব সময় তৃণমূল নেতাকর্মীদের ধারে ধারে যাচ্ছেন। এলাকায় অসহায়দের পাশেও দাঁড়িয়েছে সব সময়। তিনি চান নাঙ্গলকোটে কোনো গ্রুপিং থাকবে না, শুধু বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সব নেতাকর্মী দলীয় সিদ্ধান্ত মেনে একসঙ্গে কাজ করবেন। তাহলে নাঙ্গলকোট ও লালমাই আসনে বিএনপির প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন।